যে কোনো আদালত কোনো ব্যক্তিকে পলাতক আসামি ঘোষণা করলে তিনি নির্বাচন করতে পারবেন না। আর এখন জামানত বেড়ে ৫০,০০০ টাকা হয়েছে। ভোটার পিছু ১০ টাকা খরচ করতে পারবেন প্রার্থী। আর মনোনয়ন জমার সময় প্রার্থী বা প্রস্তাবকারীর উপস্থিতি বাধ্যতামূলক। এমন একগুচ্ছ সংস্কার প্রস্তাব এনে গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন আইন মন্ত্রণালয় পাঠিয়েছে নির্বাচন কমিশন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী আইন সংস্কার নিয়ে মাসখানেক ধরে দফায় দফায় পর্যালোচনা করেন নির্বাচন কমিশন। এরপর গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের প্রস্তাব চূড়ান্ত করা হয়। আনা হয়েছে বেশ কিছু পরিবর্তন। বুধবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে এ নিয়ে কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
আগে যেমন শুধুমাত্র ক্যান্ডিডেট বা ব্যাংক অ্যাপিল করতে পারতেন, নির্বাচন কমিশনের প্রাথমিক আপনার স্ক্রুটিনির পরে আমরা এটার সাথে অ্যাড করেছি any financial or service providing organisation of the government, সরকারের অন্য যে কোনো সংস্থাও যারা মনে করেন যে না তারাও ব্যক্তির কাছে পাবেন এবং এই কথাটা উঠে আসে নাই, তাহলে তারা অ্যাপিল করতে পারবেন।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ থাকলেও অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার বিধান রাখা হয়নি। এছাড়া পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ভোটার প্রতি ১০ টাকা হারে আসনের ভোটার সংখ্যার সমান ব্যয়ের সুযোগ রাখার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন।
কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড, রাজনৈতিক দল অবৈধ ডিক্লেয়ার্ড হয় নাই, বাতিল হয় নাই, কিন্তু তাদের কর্মকাণ্ডের উপরে সরকার কোনো স্থগিতাদেশ দেয়, সেই ক্ষেত্রে ওই রাজনৈতিক দলের নিবন্ধন এবং তার জন্য রিজার্ভড যে সিম্বলটি আছে সেই সিম্বল স্থগিত থাকবে।
নির্বাচন কমিশন এসব প্রস্তাব পাঠালেও কোনটা থাকবে কোনটা থাকবে না তা নির্ভর করবে উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদনের উপর। আইন মন্ত্রণালয়ের ভেটিং শেষে সরকারের সায় পেলে সংশোধন অধ্যাদেশ জারি করবেন রাষ্ট্রপতি।
সো আমাদের gazette publication itself is a certification যে নির্বাচন কমিশন এটাকে দায়িত্ব নিয়েছে এই ইলেকশনের। ধন্যবাদ, আর আলোচনা না করে আজকে।
Nupur Mahmud, DBC news, Dhaka.
ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে পুলিশ বাহিনীতে ৪,০০০ সহকারী উপপরিদর্শক এএসআই নিয়োগ দেয়া হচ্ছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বৈঠক শেষে তিনি এ তথ্য জানান। আইজিপি বলেন, ৪,০০০ এএসআই এর মধ্যে ৫০% নিয়োগ হবে সরাসরি আর ৫০% নিয়োগ হবে পদোন্নতির মাধ্যমে। এ সময় জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান জানান, আগামী নির্বাচনকে রোল মডেল করতে চায় অন্তর্বর্তী সরকার। সে অনুযায়ী মাঠ প্রশাসনকে নির্দেশনা দেয়া হয়েছে। শেষ হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়ন বিতরণ। ২৩টি পদের বিপরীতে মনোনয়ন সংগ্রহ করেছেন ৩৮২ জন। আর সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে ৫টি পদে মোট ৮৪ জন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। এদিকে রাকসু নির্বাচনে প্রার্থী হয়েছেন ৫১ বছর বয়সী শাহরিয়ার মোর্শেদ খান।
নবীন শিক্ষার্থীদের ভোটার করার দাবিতে গেল রোববার থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করে আসছিল ছাত্রদল।
এ সময় মনোনয়নপত্র কেনা নিয়ে ছাত্রদলের সাথে ধস্তাধস্তি হয় ছাত্রশিবির সহ কয়েকটি সংগঠনের। পরিস্থিতি নিয়ন্ত্রণে নবীনদের ভোটার করার নীতিগত সিদ্ধান্ত নেয় কমিশন।
তারা নিজেরাই ঠিক নাই। এখানে ভোটার তালিকার যে বিষয়টা আছে, ভোটার তালিকাতে হাজার হাজার প্রশ্ন রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের অসঙ্গতি রয়েছে, আমরা বারংবার উঠিয়ে ধরেছি। তারা ভোটার তালিকা পূর্ণাঙ্গ রূপে প্রকাশ করতে এখনো পারেনি, কিন্তু মনোনয়নের কার্যক্রমে চলে গিয়েছে।
এদিকে বুধবার মনোনয়নপত্র বিতরণের শেষ দিনে উৎসবমুখর ছিল বিশ্ববিদ্যালয়ের পরিবেশ। নির্বাচনে ২৩টি পদের বিপরীতে মনোনয়ন সংগ্রহ করেছেন ৩৮২ জন। আর সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে ৫টি পদে মোট ৮৪ জন মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। তবে ৬ বার তফসিল পুনর্বিন্যাস ও দুবার ভোট গ্রহণের সময় পরিবর্তনে ক্ষোভ প্রকাশ করেছেন অনেক ছাত্র সংগঠন।
বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের নির্বাচনী কার্যক্রমে নানান ধরনের লুপহোল রেখে রেখেই যাচ্ছেন। সেই জন্য হয়তো বিভিন্ন ছাত্র সংগঠন সেই লজিক্যাল কারণগুলো ধরেই তাদের ভুলভ্রান্তিগুলো ধরতে পারত।
প্রশাসন পেশিবহুল যে ছাত্র সংগঠনগুলো আছে তাদেরকে হয় ভয় পায়, তাদের প্রভাবে এই কাজগুলো করতেছে।
শিক্ষার্থীরা বলছে, লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের প্রভাবেই তফসিলে এমন পরিবর্তন।
এতবার হচ্ছে পূর্ণবিন্যাসিত হইল, মানে এখানে সম্পূর্ণ দায়টাই হচ্ছে প্রশাসনের। তারা হচ্ছে কোনো দল, রাজনৈতিক দলের হচ্ছে মদতপুষ্ট হয়ে এই কাজটা করতেছে।
ছয়বার পরিবর্তন করার পিছনে দায় যেমন প্রশাসনের আছে, তেমন রাজনৈতিক দলগুলোর একটি দায় রয়েছে। এবং সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে এর প্রভাব কিন্তু যারা প্রার্থী তাদের মধ্যে পড়েছে।
ছাত্রদের বিভিন্ন দাবি থাকায় শুরুতে কিছুটা এলোমেলো ছিল বলে জানিয়েছে নির্বাচন কমিশন।
এই নির্বাচনটা আসলে তো শিক্ষার্থীদের নিয়েই, এবং সব শিক্ষার্থী যাতে এই নির্বাচনে এই ৩৫ বছর পরে যে নির্বাচন হচ্ছে সব শিক্ষার্থী যাতে পার্টিসিপেট করতে পারে সেই স্বার্থেই আমরা কয়েক দফা রিঅ্যারেঞ্জমেন্ট করেছি।
এদিকে রাকসু নির্বাচনে প্রার্থী হয়েছেন ৫১ বছর বয়সী গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী শাহরিয়ার মোর্শেদ খান, যা দৃষ্টি আকর্ষণ করেছে অনেকের। DBC news desk.
Maheshkhali মাতার বাড়িতে নতুন শহরের জন্ম হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাতে একথা বলেন তিনি। পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে মিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানান, আগামী ৩০ বছরের মধ্যে মাতারবাড়ি মহেশখালীকে সাংহাই সিঙ্গাপুর বন্দরের মতো উন্নত মানের বন্দর হিসেবে গড়ে তুলতে চায় সরকার। এ সময় জানানো হয়, মহেশখালী মাতারবাড়ি সমন্বিত উন্নয়ন প্রকল্প সফলভাবে বাস্তবায়িত হলে এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ বাণিজ্যিক কেন্দ্রে রূপান্তরিত হবে।
তো আমরা একদম যে রিক্রুটমেন্ট শুরু হয়েছে মিডার যে হিসেবে আছেন। তো আমরা যদি বাংলাদেশের একটা সিঙ্গাপুর করতে চাই বা বাংলাদেশের ভিতরে একটা সাংহাই পোর্ট করতে চাই, আগামী 30 বছর হাতে আছে সময়, ইমাজিন করতে পারতে হবে যে 30 বছর পরে আমরা এই মহেশখালী মাতারবাড়ি এলাকাটাকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের মতো করে দেখতে চাই। এটা is not a vessel city, এটা একটা স্যাটেলাইট সিটি না, it itself is a township.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন ৩ বা ঠাকুরগাঁও ১-এ।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন ছিলাম ঠাকুরগাঁও এক আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য দেলোয়ার হোসেন। কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে জামাতের অবস্থানটা কতটুকু ধরে রাখতে পারবেন এই ঠাকুরগাঁও এক আসনে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই যেতে চাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে দীর্ঘ 17 বছর আপনারা এই প্রকাশ্যে আসতে পারেননি, সেক্ষেত্রে এই ঠাকুরগাঁও এক আসনে আপনারা নির্বাচনে যাচ্ছেন, শুধু ঠাকুরগাঁও এক আসনে, পুরো বাংলাদেশ, তো সেক্ষেত্রে কতটা ইফেক্ট পড়তে পারে, সাধারণ মানুষের জনগণে পৌঁছাতে পারবেন কিনা?
ধন্যবাদ ডিবিসি নিউজকে, সাথে আমার ঠাকুরগাঁও এক আসনের সর্বস্তরের জনগণকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। ঠিক যেটি বলেছিলেন যে আসলে দীর্ঘ ১৬ বছরে বাংলাদেশে একটি দুঃশাসন ছিল। এই দুঃশাসনের কবলে পুরো বাংলাদেশের মানুষ পিষ্ট ছিল, ঠাকুরগাঁর মানুষেরও ঠিক একই রকম। বিশেষ করে স্পেশালি বাংলাদেশ জামাত ইসলামী, জামাত ইসলামী শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, অসংখ্য নেতাকর্মীদেরকে গুম করা হয়েছিল, অসংখ্য নেতাকর্মীর হাত পা কেটে ফেলা হয়েছিল, বছরের পর বছর অসংখ্য নেতাকর্মীরা জেলখানায় কাটিয়েছে। এরপরেও বাংলাদেশ জামাত ইসলামের অগ্রযাত্রাকে কিন্তু থামানো যায় নাই। আমরা শত বাধা প্রতিবন্ধককে উপেক্ষা করে আমরা জনগণের জন্য কাজ করার চেষ্টা করেছি।
কিন্তু ঠাকুরগাঁও এক আসনের বিষয়টা একটু জানার,
আমরা সামাজিক কার্যক্রমের মধ্য দিয়ে আমরা ঠিক একই রকম ঠাকুরগাঁও আমরা এই বিগত ১৬ বছরের মধ্যে আমাদের শত প্রতিবন্ধকতার মধ্যেও, জুলুম নির্যাতনের মধ্যেও আমরা কিন্তু সামাজিক কর্মকাণ্ড থেকে আমাদেরকে বিরত রাখতে পারি নাই। আমরা সবসময় মানুষের পাশে ছিলাম, মানুষের বিপদ মুসিবত সব কিছুর পাশে, যেখানে অগ্নিকাণ্ড সেখানে আমরা দৌড়ে গিয়েছি, যেখানে শীতের সময় বিভিন্ন রকম তাদের গরম কাপড় দিয়ে তাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করি। অর্থাৎ একজন মানুষের বিপদ মুসিবতে পাশে দাঁড়ানোর সামগ্রিক কার্যক্রমের সাথে ওখানে আমরা সম্পৃক্ত ছিলাম। যার কারণে দেখা গেছে যে মানুষ কিন্তু খেয়াল করেছে একদিকে আমরা জুলুমের শিকার, আমরা নির্যাতনের শিকার, এদিক থেকে আমরা সিম্প্যাথি পেয়েছি, এরপরও আমরা জনগণের সাথে সবসময় থাকার চেষ্টা করেছি। আবার ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে কিন্তু সক্রিয় ছিলাম, কোনো অবস্থায় আমরা রাজপথ থেকে আমাদেরকে ফেরাতে পারিনি।
আরেকটি প্রশ্ন রাখতে চাই এই ঠাকুরগাঁও এক আসন নিয়ে, যেহেতু বিএনপির একজন সব থেকে বড় একজন আছেন, ক্যান্ডিডেট আছেন, আপনিও সম্ভাব্য প্রার্থী, এখান থেকে জামাতের এই ভোটের যুদ্ধটা কতটা চ্যালেঞ্জ হতে পারে এই ঠাকুরগাঁও ১ আসনে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। প্রথমে বলি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ, নিঃসন্দেহে আমি অত্যন্ত শ্রদ্ধা করি তাকে। আমি কখনোই তাকে প্রতিদ্বন্দ্বী মনে করি না, তিনিও কখনো আমাকে প্রতিদ্বন্দ্বী মনে করবেন না ইনশাআল্লাহ। আমরা ভোটের রাজনীতিতে একজন প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করেছি। এখানে আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণের কাছে যাওয়ার চেষ্টা করে তাদের সেবামূলক কার্যক্রম করার চেষ্টা করছি। জনগণ যাকে ভোট দেবে তিনি এখানে বিজয়ী হবেন। তবে আমার দৃঢ় বিশ্বাস জনগণ আমাদেরকেই বেছে নেবেন, এজন্যই যে আসলে জনগণ পরিবর্তন চায়। দীর্ঘ ১৬ বছরের যে পচা রাজনীতি, এখানে যে চাঁদাবাজের রাজনীতি, এখানে যে টেন্ডারবাজের রাজনীতি, এখানে যে বৈষম্যের রাজনীতি, এখানে যে দুর্নীতির রাজনীতি, এই রাজনীতি থেকে মানুষ কিন্তু বেরিয়ে আসতে চায়। আপনার অভ্যুত্থানও কিন্তু এখন পর্যন্ত সেই জায়গা থেকে আমরা অনেকেই বেরিয়ে আসতে পারিনি, যার কারণে মানুষ কিন্তু একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখছে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। বাংলাদেশ জামাত ইসলামের এই এক বছরে ৫ই আগস্টের পরবর্তী সময় আমরা কিন্তু সেই পরিবর্তনের স্বপ্ন মানুষকে দেখিয়েছি এবং সেই স্বপ্নের আলোকে আমরা কিন্তু কাজও করেছি, যার কারণে আমরা মনে করি জনগণ এই পরিবর্তনের জন্যই জামাত ইসলামীকে বেছে নেবে ইনশাআল্লাহ।
তো এই সুসংগঠিত আপনারা, আপনাদের দল আপনারা বলছেন বারবার, কিন্তু তারপরেও মানুষের দ্বার প্রান্তে গিয়ে আপনারা কি ধরনের প্রতিশ্রুতি দিতে পারেন, কিংবা আপনাকে যদি মনোনয়ন না দেওয়া হয়, অন্য কাউকে যদি দল থেকে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে কি একসঙ্গে তার হয়ে কাজ করবেন কিনা?
ইনশাআল্লাহ অবশ্যই আমরা এমন একটি দল, আমরা সবসময় চেইন অফ কমান্ড ফলো করি। এখানে কেউ আমরা নিজেরাই এখানে এমপি প্রার্থী হতে চাই না, সংগঠন যাকে নির্দেশ দেয় তার পিছনে আমরা সবাই মিলে কাজ করি। নিঃসন্দেহে এখানে এখন সারা দেশে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে বা প্রাথমিকভাবে যাদেরকে কাজ করা হয়েছে, এটা প্রত্যেক কিন্তু প্রাথমিক, চূড়ান্ত হবে আরও পরে। চূড়ান্ত যখন নির্দেশনা আসবে তখন অনেকে বাদ পড়তে পারে, আবার অনেকে থেকে যেতে পারে, পরিবর্তন হতে পারে। যেখানে যেই নির্দেশ আসবে সর্বশেষ সেই নির্দেশ সবাই এখানে মেনে নেবে। আর আপনাকে যদি বলি, এখানে ঠাকুরগাঁর যে এখানে স্বাধীনতার যে ৫২ বছর গেছে, আসলে এখানে এই ৫২ বছরে এই ঠাকুরগাঁর মানুষ অনেককে এমপি বানিয়েছে, অনেকে এখান থেকে মন্ত্রী হয়েছে। আসলে ঠাকুরগাঁর তেমন কোনো উন্নয়ন কিন্তু হয় নাই। আপনি খেয়াল করবেন যে একটা বিমানবন্দর চালু, সে চালু হওয়া বিমানবন্দরটা কিন্তু বন্ধ হয়ে গেছে। যারা এমপি মন্ত্রী হয়েছে না তারা কেউ কিন্তু এই বিমানবন্দর চালুর উদ্যোগ নেয়নি। এখানে যে স্বাস্থ্য খাত বলেন, খুবই খারাপ অবস্থা। এই ১৭ লক্ষ মানুষের জন্য মাত্র একটা সদর হাসপাতাল, যেখানে আধুনিক কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা নেই। অথচ এই মন্ত্রী এমপিরা যারা ইতিমধ্যে হয়েছেন এখানে, কেউ কিন্তু এই ঠাকুরগাঁও সদর হাসপাতাল নিয়ে চিন্তা করে যে এখানে একটা মেডিকেল কলেজ হাসপাতাল দরকার।
জামাত কি করতে চায় ঠাকুরগাঁও ১ আসনে, কি ধরনের পরিকল্পনা আছে ছোট করে বলবেন?
জি অবশ্যই আমরা এখানে স্বাস্থ্য খাত নিয়ে আমরা চিন্তা করছি, এখানে একটা মেডিকেল কলেজ হাসপাতালের চিন্তা করছি। এখানকার বেকার সমস্যা দূরীকরণের জন্য আমরা এখানে ইপিজেড একটা প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে এখানে অসংখ্য বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করার আমরা চেষ্টা করছি। এখানে একটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা চেষ্টা করছি, একটা কৃষি কলেজের জন্য আমরা চেষ্টা করছি, বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দরটা পুনরায় চালু করার জন্য চেষ্টা করছি। বেকার সমস্যা দূরীকরণের জন্য তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে তাদেরকে স্বল্প পুঁজি দিয়ে তারা যেন আবার স্বাবলম্বী হতে পারে এর জন্য আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি। আর বড় বড় ব্যবসায়ী যারা আছেন, মানে ঠাকুরগাঁর বাইরে, ঢাকা, আবার তাদেরকে আমরা ঠাকুরগাঁ আকৃষ্ট করে তাদেরকে নিয়ে এসে আমরা ঠাকুরগাঁ অর্থনৈতিক চাঙ্গাকে করতে চাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে ঠাকুরগাঁও ২ আসনে, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আনন্দ মিছিল পরিণত হয়েছে রক্তাক্ত সংঘর্ষে। বিকেলে উপজেলা বিএনপির একাংশের মিছিলে পদ পদবি নিয়ে বিরোধকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান লস্কর তপু সমর্থিত কর্মীরা সরাইল সদরের উচালিয়াপাড়া ও সৈয়দটুলা এলাকা থেকে মিছিলে যোগ দেন। এ সময় নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। এতে অন্তত ১৭ জন আহত হন। পরে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই গ্রামে। এদিকে রাশিয়া ও চীনের প্রেসিডেন্টের সঙ্গে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে দেয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, ভ্লাদিমির পুতিন এবং কিম জং উনকে তার উষ্ণ শুভেচ্ছা, কারণ তারা আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৮০ বছর পূর্তিতে কুচকাওয়াজে অংশ নেন উত্তর কোরিয়ার নেতা এবং রুশ প্রেসিডেন্ট। ওই সামরিক প্যারেডে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেননি।